আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো গাইস, আজকে বিকালবেলা একা একা বের হয়ে গেলাম স্বাধীন দেশের মুক্ত বাতাস খাওয়ার জন্য। একটু আগে বন্ধু তানিম কল দিয়ে বলতেছিল তার এলাকায় নাকি ছোট্ট একটি রেস্টুরেন্ট বসেছে, যেখানে বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়। তো সে বলতেছিল আসার জন্য, সে নাকি আমাকে ট্রিট দেবে। তো আমিও বিকালবেলা বের হয়ে গেলাম একা একা। তো প্রথমে যাচ্ছি তার এলাকায়, দেখি কি কি পাওয়া যায় সেখানে।
গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, যেহেতু আকাশটা একটু মেঘলা, তাই রাস্তাঘাটে তেমন গাড়ি নেই। তো আমাকে হেঁটে হেঁটে আজকে যেতে হবে দক্ষিণ দোয়ারার দিকে। তো অনেক সময় হাঁটার পর চলে আসলাম অবশেষে বন্ধুর বাড়িতে। তো একটু পরে আইসা পড়লো বন্ধু তানিম, তার সাথে হ্যান্ডশেক করে চলে যাচ্ছি দুইজনে মিলে এখন আমাদের গন্তব্যস্থলে। তো দুই বন্ধু আড্ডা দিতে দিতে চলে আসলাম দক্ষিণ দেওরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে। তো এই বিদ্যালয়ের পাশের রাস্তাটা দিয়েই নাকি ওই দোকানটি অবস্থিত। তো এখান থেকে 5 থেকে 7 মিনিট রাস্তা হাঁটার পরেই চলে যাওয়া যাবে ওই দোকানটার কাছে। তো ফাইনালি আমরা চলে আসলাম সুন্দর একটি জায়গা, যেখানে কিনা রাস্তার দুই পাশে অনেক ধান ক্ষেত দেখা যাচ্ছে। তো এর আশেপাশের সবুজ প্রকৃতিগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল। এখানে এসে দেখি যে রাস্তার পাশে গড়ে উঠেছে একটি স্ট্রিট ফুডের দোকান। এটি মূলত একটি রেস্টুরেন্ট নয়। তো প্রতিদিন বিকালে এখানে পাওয়া যায় ফুচকা এবং বার্গার। তো আমরা আজকে যেহেতু এখানে এসেছি, বন্ধু তানিমও ট্রিট দিবে। আমি বলতেছিলাম যে বার্গার খাবো, সেও বার্গার অর্ডার দিয়ে দিল। তো এখন শুধু অপেক্ষার পালা, কখন এই বার্গারগুলো তৈরি করা হবে। তো দোকানদার তার বার্গার তৈরি করার কাজটি শুরু করে দিল। তার পাশে আরেকজন তৈরি করছে ফুচকা। দেখে মনে হচ্ছে যে ফুচকাগুলো ভালোই হবে। তো যেহেতু ঘরোয়া পরিবেশে এই ফুচকা এবং বার্গারগুলো তৈরি করা হয়, তো মনে হচ্ছে যে খেতেও ভালো লাগবে। তো আমাদের বার্গার তৈরি করা শেষ। দোকানদার বিভিন্ন কালারের সস ব্যবহার করে তৈরি করে দিল গরম গরম দুটি বার্গার। দেখতে বার্গার দুটি খুবই ভালো লাগতেছিল। তো এই পর্যায়ে আমাদের খাওয়ার পালা। তো দুই বন্ধু একসাথে বসে মজা করে বার্গার খাচ্ছিলাম, যেহেতু এই দোকানটা একেবারে নতুন। প্রথমে ভাবতেছিলাম যে এখানে খাবারগুলো মনে হয় ভালো হবে না। তো বার্গার টেস্ট করার পরে দেখলাম যে না, খাবারের মান খুবই ভালো এবং মানসম্মত। প্রতিদিন বিকালে এই দোকানটি এখানে বসে। তো আপনারা যে কেউ বিকালে এখানে ঘোরাফেরার পাশাপাশি খেতে পারবেন রাস্তার পাশের এই স্ট্রিট ফুডগুলো। এইরকম খোলামেলা পরিবেশে রাস্তার পাশে বসে স্ট্রিট ফুডগুলো খেয়ে খুবই ভালো লাগছে। তো বন্ধুকে অনেক ধন্যবাদ এবং সে বিলটা দোকানে পরিশোধ করে দিল।
রাত্র 8টা পর্যন্ত চলে এই দোকানের কার্যক্রম। তো গাইস, এই ছিল আজকে ভিডিওতে। দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। সেই সাথে চায়ের আড্ডার সাথে আমাদের আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।